Brandroute Media LLC presents in association with Tiyasha Movies. টানা 4 দিন ধরে চলা শুটিংয়ের মাধ্যমে সম্পন্ন হলো নতুন ওয়েব সিরিজের শুটিং। পরিশ্রম, আবেগ এবং অগণিত মুহূর্তের স্মৃতি এই 4 দিনে একসাথে বুনেছে এক অনন্য গল্পের তাঁত। এটি শুধু একটি ওয়েব সিরিজ নয়, এটি সম্পর্ক, ভালোবাসা, হারানোকে ফিরে পাওয়ার স্বপ্ন আর জীবনের সেই মুহূর্তগুলো যা হৃদয়ে চিরকাল থেকে যায়। গল্পে রয়েছে চমকপ্রদ টুইস্ট, গভীর আবেগ আর মন ছুঁয়ে যাওয়া মুহূর্তের সমাহার। গল্পের স্ক্রিনপ্লে রাইটার এবং পরিচালক দেবলীনা মোদক সাধু। অভিনয়ে আছেন অনুরাধা যোশী, প্রীতম সামন্ত, সুমন দাস, দেবজিৎ রায়, দেবমিতা, নাতাশা হেসা, সোনালি যোশী, সৌরভ নায়েক, অয়ন রায়, সমরেশ ভট্টাচার্য, ঋত্বিকা রাম এবং আরও অনেকে। সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করেছেন কৃষ্ণা ভিলানি। মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রাকেশ নাথ। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নতুন মুখ টিনা সেন ও পামেলা হেসা, যারা অসাধারণ কাজ করেছে বলে জানিয়েছেন পরিচালক। Production manager Ayan Roy, art director Sonali Joshi. গল্পের নাম আপাতত গোপন রাখা হয়েছে, যেহেতু একটি চমক রয়েছে বলে। ইতিমধ্যে পোস্ট প্রোডাকশনের কাজ জোর কদমে চলছে। খুব শীঘ্রই আসতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে এবং আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাবে এই শর্ট ফিল্মটি বা ওয়েব সিরিজটি, যেটি একটি অন্য ধারার। এটি এমন এক আবেগময় ওয়েব সিরিজ যা আপনার মনকে, ভাবনাকে, হৃদয়কে আলাদাভাবেই ছুঁয়ে যাবে। পরিচালক জানিয়েছেন, এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে যিনি রয়েছেন এবং যিনি ভালোভাবে তত্ত্বাবধান করেছেন তিয়াশা মুভিজের প্রপাইটার কাজরি মোদক। আরও আরও চমক দেখার জন্য, এই গল্পের, এই ওয়েব সিরিজের আরও খুঁটিনাটি খবর জানার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেল স্কাই ড্রিম চ্যানেলে।